সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই রাস্তার সুন্দর মেঠোপথ উপভোগ করবেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন আজকের এই রাস্তার মেঠোপথ। বগুড়া কাহালু উপজেলার ঐতিহ্যবাহী পাইকড় ইউনিয়নের একেবারে শেষ মাথা বাগইল থেকে মহিষামুড়োর যে রাস্তা, সুন্দরতম রাস্তা, সেই রাস্তার ভিউ আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি আপেল মাহমুদ আপনাদের ক্রীড়াঙ্গনের সাথী আজকে চলে আসলাম। ক্যামেরায় রয়েছেন ছোট ভাই সাকিব খান। তো দেখুন আজকের এই গ্রামীণ মেঠোপথের চিরচেনা যে ভিউ, সব মিলিয়ে খুব সুন্দর এই লোকেশন, একেবারে গ্রাম বাংলার আবহমান কালের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এখনও ধরে রেখে এই মেঠোপথগুলি সৌন্দর্য ধরে রেখেছে। তো উপভোগ করুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই রাস্তার সুন্দর মেঠোপথ উপভোগ করবেন, আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, উপভোগ করুন আজকের এই রাস্তার মেঠোপথ। শেষ করবো? হ্যাঁ হ্যাঁ শেষ করবো? না না, পুরো ভিউ মাথা পর্যন্ত। মহিষামুড়োর যে মাথা, সেই মাথায় সম্ভবত একটি বিয়ের গাড়ি, বিয়ে শাদী হচ্ছে।
একটি ব্যাপার লক্ষ্য করবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেটা হলো এই রাস্তা প্রথম পাকাকরণ করা হয়েছিল, পরে আমাদের মিঠু চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, উনি কিন্তু তার সময়ে এই রাস্তাটি এইভাবে সুন্দরভাবে রিচ করে দিয়েছেন। ধন্যবাদ জানাই। দিলাম। হ্যাঁ, তোর মাথা থেকে দে, মাথা কিন্তু থেকে পূর্ণাঙ্গ কন্টেন্ট। ওটি সঙ্গে কথা বলে দেবো। হ্যাঁ, না না, ওটি এটা হলো কুশলিয়ার মহিষামুড়ো তিন মাথা, একদিকে আড়োলা, আড়োলা দিকে দেখা আড়োলা, এটা হলো আড়োলা এবং এটা হলো যেটা বটতলি মহিষামুড়ো। ধন্যবাদ সকলকে।